আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা তিনতলার উপরে কাজ করতেছি। তারগুলা দেখছেন কত কত উঁচা নিচায় আমরা মাচাটা দিয়েছি, কত উঁচায়, কত রিক্সের মধ্যে আমরা বসবাস করতেছি। এই যদি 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 খালি এভাবে খালি একটু মাচাটা অসকিয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন আমরা নির্বাচনে চলে যাব,
তাহলে চিত করে পইরা যায়, খালি উঠতে পড়ে।
নির্বাচনে চলে যাব। আমরা এইখান দিয়ে
কালা পর্দা টিভিতে গোয়া মারে।
এইখান দিয়ে দেখতে পাচ্ছেন যে আমরা এই ওয়ালগুলা আজকে করিলাম। আর রাউন্ড গুনা করতেছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, দেখছেন কিভাবে কাজগুলো করতেছে।
হ্যাঁ,
আর একটু দূরে আছে মাচার হেমাতায় আমাদের ফোরমাইন, তা বুঝতে পারছেন। আর আমাদের সিনিয়র মিস্ত্রি এই যে নিচে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে ওদিকে চেয়ে রয়েছে সিনিয়র মিস্ত্রি।
এ খালি বালি দেয়, বালি দেয়, খারে থাকে।
তা তা বুঝতেই পারতেছেন আপনারা যে এখনও মসজিদে কাজ করতেছি, খুব রিস্কের মাধ্যমে আছি।
এই পানি দে, খামো। পানি নাই, দিয়ে আয় যা।
তা দেখাই যাচ্ছে যে মাছার চেয়ে কারেন্টের তারগুলা অনেক নিচায় পড়ে আছে।
খাম না। হ্যাঁ, কবে?
খুব ইক্সে কাজগুলা করতেছি।